আজ আমরা বানাবো পাটিসাপটা। তার জন্য প্রথমেই আমরা হাই হিটে দুধটাকে জাল দিতে বসিয়ে দেবো। আজ ক্ষীর দিয়ে পাটিসাপটা বানাচ্ছি। কোনো একদিন নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানিয়ে দেখাবো, ওটা খেতেও খুব সুন্দর হয়। এরপর দুধটা যখন ঘন হয়ে আসবে তার মধ্যে পরিমাণ মতো চিনি যোগ করে ভালো করে নেড়ে নিতে হবে। আমি একটু নরম নরমভাবে পুরটা নামিয়েছি, কারণ আমার নরম ক্ষীর দিয়ে পাটিসাপটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে আর একটু শক্ত করে ক্ষীরটা নামাতে পারেন। এরপর পাটিসাপটার ব্যাটার তৈরি করার জন্য ওর মধ্যে ময়দা আর চালের গুঁড়ো নিয়ে একটু একটু করে জল দিয়ে মাখতে থাকলাম। আপনারা চাইলে এখানে সুজিও অ্যাড করতে পারেন, বাট আমি সুজি অ্যাড করিনি, আমি শুধু ময়দা চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটা বানিয়েছি। গ্যাস থেকে ক্ষীরটা নামানোর অনেকক্ষণ পরেও দেখো ক্ষীরটা কত সুন্দর নরম আছে। এরপর কড়াইতে একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে ওই ব্যাটারটা দিয়ে ভালোভাবে চারদিকে একটু ছড়িয়ে নিলাম। আমি ব্যাটারের ঘনত্বটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো আপনারা হয়তো কড়াইতে ব্যাটারটা ছাড়ার পর বুঝতে পারছেন খুব বেশি পাতলাও হবে না, আবার অনেকটা বেশি যে গাঢ় তাও হবে না, মোটামুটি একটা মিডিয়াম রাখতে হবে ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারটা যদি খুব পাতলা হয় তাহলে ফোল্ড করার সময় পাটিসাপটাটা না ভেঙে যায়, তাই ব্যাটারটা খুব বেশি পাতলা করবেন না। একইভাবে প্রত্যেকটা পাটিসাপটা ছাড়ার আগে একটু তেল ব্রাশ করে নিয়ে এভাবে ব্যাটারটা দিয়ে ভালো করে ঘুরিয়ে একটু রুটির মতো তৈরি করে নিয়ে তার মধ্যে ক্ষীর দিয়ে এইভাবে ফোল্ড করে তৈরি আমাদের পাটিসাপটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।